স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইয়াসমিন, কেমন আছো?
জি স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই, তোমাদের সবার দোয়ায় ভালোই আছি। দেখি আজকে অনেকেই তো থাকার কথা।
স্যার অনেক, তাই আমি পোস্ট করে দিয়েছি কিভাবে জুম অ্যাপে ঢুকতে হবে।
হুম। হ্যাঁ দেখলাম দেখলাম, আমি সবকিছুই নজর করি, হ্যাঁ সবকিছু আমার নজরে থাকে।
স্যার নমস্কার।
নমস্কার মন্দিরা, কেমন আছো তুমি? তুমি তো অসুস্থ ছিলে বেশ কিছুদিন।
স্যার ভালো আছি। আচ্ছা, আপনি কেমন আছেন?
আছি আছি, তোমাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। পড়াশোনা কেমন হচ্ছে তোমাদের সেটা বলো।
আচ্ছা, ভালোই।
হ্যাঁ চালিয়ে যাও। আর তোমাদের সকলের জন্য আমি যতদিন পারবো, যতদিন সুস্থ থাকবো, যতদিন পারবো, আমার পক্ষে যতদিন সম্ভব হবে আমি চেষ্টা করে যাব, চালিয়ে যাব চেষ্টা, যতটুকু তোমাদেরকে দেখাতে পারি, শেখাতে পারি। হুম
Thank you sir.
ধন্যবাদ স্যার।
হুম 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 thank you সবাইকে, thank you. এত লেট কেন সবাই? আজকে কি আবার মিটিং আইডি পাসকোড দিয়ে কি জয়েন্ট হতে কি অনেকের সমস্যা হচ্ছে নাকি?
স্যার আপনি একটু যদি কষ্ট করে লিংকটাও দিয়ে দেন তাহলে হয়তো অনেকের ক্ষেত্রে ভালো হবে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো বলছো তুমি। আচ্ছা আমি লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, আমি লিঙ্কটাও সবাইকে এক্ষুনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা ঠিক বলছো যে যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে জয়েন করবে, তাই না?
জি স্যার।
নেটের কি প্রবলেম শুরু হলো নাকি আবার? সন্ধ্যা থেকে তো নেট ভালো ছিল। ইয়াসমিনের পোস্টে দেখলাম তো অনেকেই অনেক রকম কমেন্ট করছে।
হ্যাঁ, আমি লিঙ্কটাও দিয়ে দিলাম, যার যেভাবে সুবিধা হয় সকলে জয়েন করে নিক। আচ্ছা, অনেকেই জয়েন করছো। গ্যালাক্সি J2, আরে বাবা নাম লিখবা, নামটাও লিখতে পারো না। জুমে এক জয়েন করবা যখন তখন নাম চাই, নামগুলো লিখে ফেলবা সকলে। অনামিকা দাস ঋতু, নমস্কার নমস্কার।
নমস্কার স্যার।
আদব স্যার, কেমন আছেন?
হ্যাঁ, আদাব আদাব। আছি, সকলে ভালো আছো তোমরা না?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আচ্ছা, অডিও এবং ভিডিও দুটো কি ক্লিয়ার না? শোনা যায় তো?
শোনা যাচ্ছে স্যার, ক্লিয়ার আছে।
জি স্যার, সব ক্লিয়ার।
হ্যাঁ স্যার, ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, অনেকে জয়েন করছে, এখনো জয়েন করতেছে। আচ্ছা জয়েন করুক। আচ্ছা, আমরা তাহলে এর মধ্যে কিছু কথা বলে নিই। সেটি হচ্ছে কথা যেগুলো সেগুলো আমাদের পুরনো কথাই সব, নতুন এখানে কাউকে তেমন আমি দেখতে পাচ্ছি না, সবাই সবাই আমরা পুরনোই দেখতে পাচ্ছি। তো আজকের আলোচনার যে টপিকসটা, সেই টপিকসটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন। হ্যাঁ, হাইড্রোজেন বন্ধন আলোচনার টপিকস। অনেকে মনে করতে পারো স্যার এগুলো তো আমরা জানি, এগুলো তো আমরা পারি। তারপরেও তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে কিছু কিছু সময় আমাদের যে টপিকসগুলো থাকে আলোচনা, তার মধ্যে বা তার ভেতরে অনেক ছোটোখাটো বিষয় থাকে, যে বিষয়গুলো আমাদের একটু ডিপলি জানা দরকার। সেই বেসিক জিনিসগুলো ডিপলি যদি আমরা না জানি তাহলে আমাদের জানাটা মানে অসম্পূর্ণ থেকে যায়।
সেক্ষেত্রে আমাদের সায়েন্সের বিষয়গুলো প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে, শুধু রসায়নের জন্য না, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে একটু বেসিকটা শক্ত হওয়া উচিত। তাহলে কি হয়, পরবর্তীতে, শুধু এখন না, পরবর্তীতেও তোমরা যতদিন সায়েন্স নিয়ে পড়াশোনা করবা, এই বেসিকটা যদি শক্ত না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের বিভিন্ন সময় প্রবলেমে পড়তে হয় ভবিষ্যতে। তো খুব সিম্পল বিষয় যেটা, সেটা হচ্ছে যে যেমন আমরা একটা বিল্ডিং যদি তুলি তাহলে তার ভিতটা যদি মজবুত না হয় তাহলে পরবর্তীতে উপরতলা গুলোর একটু সমস্যা হয়, তাই না? এটা ভেরি সিম্পল লজিক। আচ্ছা, অনেকে জয়েন করছে, আচ্ছা জয়েন করুক। তাহলে আমরা গতকালকে একটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ একটা সৃজনশীল প্রশ্ন এবং অর্থাৎ একটা উদ্দীপক এবং তার কিছু প্রশ্ন ছিল সৃজনশীল, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আর আজকে আমরা খুব সহজ কিন্তু খুব ইম্পর্টেন্ট যেটি, সেটি হচ্ছে হাইড্রোজেন বন্ধন এবং এই হাইড্রোজেন বন্ধনের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অ্যাকচুয়ালি হাইড্রোজেন বন্ধনটা কি বা হাইড্রোজেন বন্ধনটা কত প্রকার, হাইড্রোজেন বন্ধন কিভাবে গঠিত হয় এবং পরিশেষে আমরা জানবো যে হাইড্রোজেন বন্ধনের গুরুত্বটা কতটুকু আমাদের বাস্তব জীবনে বা এই ভূমণ্ডলে বা এই পৃথিবীতে। হাইড্রোজেন বন্ধন যদি না থাকতো তাহলে কি কি সুবিধা হতো আর কি কি অসুবিধা হতো। অ্যাকচুয়ালি হাইড্রোজেন বন্ধন না থাকার জন্য অনেক রকমের অসুবিধা হতো, সেই বিষয়গুলো আমাদের গুরুত্বর মধ্যে আমরা জানব
Selenium, bromine, krypton, zirconium, molybdenum,
শেষে, সেটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধনের।
হ্যাঁ, সবার মাইকটা একটু অফ করার কথা বলেন, অনেকে অনেক কিছু
silver,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাকিব, মোহাম্মদ সাকিবুল্লাহ, তোমাদের অডিওটা অফ করে দাও।
বলতেছে, কিছু শোনা যাচ্ছে না।
হ্যাঁ, যখন আমি কথা বলবো তখন তোমরা খুব জরুরি ছাড়া অডিওটা আনমিউট করো না, বা তোমরা তাহলে তোমাদের দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো অনেক আসবে, সেক্ষেত্রে আমার কথাগুলো শুনতে তোমাদের সমস্যা হবে। আর তোমাদের জন্য যখন প্রশ্ন থাকবে বা তোমাদের যখন আমি তোমাদেরকে কোনো কোশ্চেন করার কথা বলবো তখন তোমরা মাইকটা আনমিউট করে তোমাদের কথাগুলো বলতে পারবে, অসুবিধা নেই। আর তোমাদের যদি এছাড়াও আর ছোটোখাটো বিষয় কথা থাকে বা কোনো কিছু বলতে চাও তাহলে চ্যাট অপশন আছে যেটি তোমরা ব্যবহার করতে পারো। যে কোনো বিষয়গুলো তোমরা সেখানে কাউকে টার্গেট করেও কমেন্ট করতে পারো, অসুবিধা নেই, বা আমাকেও কমেন্টে বলতে পারো। অডিওটা আনমুট মুট করে রাখো আপাতত। তো সাধারণত হাইড্রোজেন বন্ধন বা হাইড্রোজেন বন্ধনটা কি, চলো অ্যাকচুয়ালি আমরা এখন বোর্ডে যাই। বোর্ডে গেলে আমরা কিছু এক্সাম্পল সহকারে বিষয়গুলো আলোচনা করি। অনেকে এখনো জয়েন্ট করছে, আবার কারো কারো সমস্যা হচ্ছে, লাইন কেটে যাচ্ছে, বিভিন্ন রকমের বিষয় আমি দেখতে পাচ্ছি। তো যার যেটাই সমস্যা হোক আমরা আলোচনাগুলো কন্টিনিউ করতে থাকি, আর যারা যারা জয়েন করবে তারা তারা জয়েন করে ফেলবে, অসুবিধা হবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে তো না? এটা আমাকে ইনশিওর করো, দেখতে পাচ্ছ কিনা, বোর্ডটা দেখতে
জি স্যার। জি স্যার, দেখা
জি স্যার,
পাচ্ছ?
যাচ্ছে।
দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বোর্ড যখন দেখতে পাচ্ছ সমস্যা নেই। আমরা কিছু বিষয় আমরা লিখে ফেলি, যেমন আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধনটা কি, এটি আমরা আলোচনা করব। তো একটা বিষয় আমি সবসময় কিন্তু তোমাদেরকে বলি, হয়তোবা সেটি হচ্ছে যে তোমরা অনেকেই মনে করতে পারো যে স্যার এই বিষয়গুলো তো আমরা 9-10-এও পড়ে আসছি, এটা তোমাদের মনের মধ্যে হয়তোবা কাজ করতে পারে যে স্যার এটা নতুন করে পড়ার তেমন কি আছে। তো যে কোনো জিনিস সেটা যত সহজ হোক বা যত ছোটই হোক, তো সেটাকে ছোটোভাবে দেখতে নেই, সহজকে সহজভাবে দেখতে নেই। অবশ্যই চেষ্টা করবে তার ভিতরে ঢোকার জন্য। হয়তোবা দেখা যাচ্ছে এই একই টপিক্সের উপর হয়তোবা দেখা যাচ্ছে তুমি আমার যদি ক্লাস করো বা আরও যদি দুইটা স্যারের ক্লাস করো, তাহলে দেখবা যে প্রত্যেকটা স্যারের কাছ থেকে দুই লাইন করে হলেও তোমার মধ্যে এক্সট্রা কিছু নলেজ গ্যাদার করবে। হ্যাঁ, এই বিষয়গুলো তোমাদেরকে অবশ্যই একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। আচ্ছা, তাহলে হাইড্রোজেন বন্ধন আমরা জানবো, সেটি হচ্ছে যে যখন হাইড্রোজেন পরমাণু কি হয়, অধিক উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল যেমন ফ্লোরিন, এর তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে আমাদের ফ্লোরিন, এর তড়িৎ ঋণাত্মকতা, এগুলো কিন্তু প্রায় মুখস্থ করার মতোই, এগুলো প্রায় তোমাদেরকে মুখস্থই করতে হবে। কিছু কিছু কমন কিছু কিছু মৌল রয়েছে, যেমন প্রথম দিকের যে মৌলগুলো, সাধারণত এই মৌলগুলোর ক্ষেত্রে একটু মুখস্থ করেই রাখতে হবে। আর ফ্লোরিনের ক্ষেত্রে আমরা জানি যে এর অধিক তড়িৎ ঋণাত্মক মৌল এরা, এর তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে 4। এরপরে আছে আমাদের অক্সিজেন, হ্যাঁ অক্সিজেন রয়েছে আমাদের 3.5, তারপরে রয়েছে আমাদের নাইট্রোজেন, ধরো এটা হচ্ছে আমাদের 3.0। আচ্ছা, এখন এই হাইড্রোজেনটা যখন এই অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে যুক্ত হবে তখন কি হবে, একটা সমযোজী বন্ধন গঠন করবে এবং তখন সেই যৌগটিতে পোলারিটি বা ডাইপোলের উদ্ভব হয়। পোলারিটি সম্পর্কে আমাদের ফেসবুক লাইভ ক্লাসেও বেশ কিছু ডিটেলস আমরা আলোচনা করেছিলাম। হ্যাঁ, তো এখন এই যে পোলার অণুগুলো যখন পরস্পরের নিকট আসবে তখন এরা আংশিক ধনাত্মক হাইড্রোজেন প্রান্ত যেটা এবং অপর অণুর কি হবে, আংশিক ঋণাত্মক প্রান্তের সাথে বিশেষভাবে আকৃষ্ট হবে বা বিশেষভাবে একটা বিশেষ একটা আকর্ষণের মধ্যে দিয়ে তারা নিজেদের মধ্যে সমযোজী বন্ধন গঠন করবে। ফলে এই যে বন্ধনটার সৃষ্টি হচ্ছে, এই বন্ধনটা সাধারণত এক প্রকার দুর্বল আকর্ষণ বল। এই দুর্বল আকর্ষণ বলটাকেই মূলত বলা হচ্ছে কি হাইড্রোজেন বন্ধন। আর কেউ কিছু বলছো?
কেউ কোনো কিছু বলতে চাইছো? বলো।
স্যার, ওই আইটেল এবং গ্যালাক্সি এই দুইজনের ইয়া অন করা, স্পিকার অন করা, এই কারণে শব্দ হচ্ছে।
না, আমি চাইছিলাম না যে সবাইকে আনমিউট করে দিই, কিন্তু দেখছি যে ওরা হয়তো বা বুঝতে পারছে না। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি এখান থেকে তোমাদেরকে সবাইকে আনমিউট করে দিচ্ছি। ওকে, আমি সবাইকে আনমিউট করে দিয়েছি, সমস্যা নেই। তোমরা তোমাদের যে কোশ্চেনগুলো থাকবে তোমরাও একটু খাতা কলম নিয়ে থাকো, একটু নোট ডাউন করে রাখো। তোমাদের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো আমরা পরবর্তীতে তোমাদের প্রশ্নগুলো নেব। আর ও মাঝখানে একটা কথা বলি, মাঝখানে যে কথাটা সেটি হচ্ছে যে সাধারণত এই জুমের ক্লাসগুলো একটানা 40 মিনিট আমরা করতে পারি। 40 মিনিট পরে লাইনটা কেটে যাবে। তারপরে আমি আবার যদি 40 মিনিটের মধ্যে ক্লাস শেষ না হয় তাহলে আমি আবার লাইভ অন করে দেবো, তোমরা আবার ওই মিটিং আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা আবার জয়েন করে নিও সকলে। আচ্ছা, এখন স্বাভাবিকভাবে সাধারণত কি হয় যে অধিক তড়িৎ ঋণাত্মক মৌল এদের মাঝখানে যখন হাইড্রোজেন একটা সেতু বন্ধন হিসেবে কাজ করে, এই হাইড্রোজেন বন্ধন যে সেতু বন্ধন হিসেবে কাজ করবে, এই সেতু বন্ধনটাকে আমাদের কি হচ্ছে একটা হাইড্রোজেন বন্ধন বলা হচ্ছে। এখন উদাহরণ হিসেবে খুব কমন এবং খুব সিম্পল একটা এক্সাম্পল আমাদের সবসময়ের জন্য প্রয়োজন হয়, যেটি হচ্ছে আমাদের পানি, তাই না? পানির অণুর মধ্যে আমাদের একটা হাইড্রোজেন বন্ধন কাজ করে। সেটি কিভাবে কাজ করে আমরা একটু দেখি। যেমন HOH, HOH, অনেকগুলো, এখানে এন দেওয়া মানে হচ্ছে অনেকগুলো, তাই না? আচ্ছা, আবার HOH, দেখো এই যে এই ডট ডটটা, এই ডট ডটটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে? এই ডট ডটটা হচ্ছে আমাদের কি হাইড্রোজেন বন্ধন। তো সাধারণভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন, এই অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে আমাদের কি রয়েছে, সেটি সমযোজী বন্ধন রয়েছে, তাই না? এই হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে সমযোজী বন্ধন, আর এই যে বন্ধনটা, এই বন্ধনটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন, এই বন্ধনটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন। আচ্ছা, এই ডট ডট বন্ধনটা এটিও হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন। তো এভাবে অনেকগুলো পানির অণু একত্রে যুক্ত হয়ে কি হয়, সাধারণত হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে তারা নিজেদের মধ্যে একটা দুর্বল যে আকর্ষণ বল, এই দুর্বল আকর্ষণ বলটাই হচ্ছে মূলত আমাদের হাইড্রোজেন বন্ধন, এবং এই বন্ধনের কারণেই মূলত আমাদের এই পানিটা সাধারণত তরল হয়, ঠিক আছে? আর এটা হচ্ছে পানির, এই যে পানির এক্সাম্পলটা, এই এক্সাম্পলটা সাধারণত হাইড্রোজেন বন্ধনের ক্ষেত্রে একটা উৎকৃষ্ট উদাহরণ হিসেবে কাজ করে এবং এটা একটা মানে উৎকৃষ্ট এবং অধিক কার্যকরী একটা এক্সাম্পল হিসেবেও কাজ করে। তো এখন এই যে পানির মধ্যে হাইড্রোজেন বন্ধনটা কিভাবে গঠিত হচ্ছে সেটা আমরা একটু জানি। তো সেটি হচ্ছে যে যে সকল সমযোজী যৌগের অণুতে পরমাণুগুলোর মধ্যে কি হয়, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকে। সাধারণত সমযোজী যৌগগুলোর মধ্যে কি হয়, একটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকে, সেটা আমরা জানি, তাই না? আচ্ছা, এখন এই তাদের ক্ষেত্রে কি হয়, অতি তড়িৎ ঋণাত্মক পরমাণুগুলো আকর্ষণে অন্য পরমাণুর সঙ্গে তাদের নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার করে তারা কি হয়, আংশিকভাবে স্থানান্তরিত হয় এবং এই মৌলগুলো তখন আংশিক তড়িৎ ঋণাত্মক চার্জ প্রাপ্ত হয়। এভাবে একটা সমযোজী পদার্থের অণুতে কি হয়, দুই পোল বা মেরু সৃষ্টি হয়, যেটাকে ডাইপোল বলা হয়। যেটাকে কি বলা হয়, ডাইপোল। যেমন অক্সিজেন এবং পানি, এটার মধ্যে আমাদের তৈরি হয় কি, এইটা হচ্ছে আংশিক ধনাত্মক চার্জ, এইটা হচ্ছে আমাদের আংশিক ঋণাত্মক চার্জে চার্জিত হয়। হ্যাঁ, এখন এই যে অধিক তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে এদের মধ্যে এই যৌগের পরমাণুগুলোর মধ্যে আংশিক ধনাত্মক চার্জ এবং আংশিক ঋণাত্মক চার্জ। হ্যাঁ, হাইড্রোজেন বন্ধনকে, হ্যাঁ ঠিক আছে, হাইড্রোজেন বন্ধনকে ডট ডট দ্বারা প্রকাশ করা হয়। এই যে এখানে তোমরা কি দেখতে পাচ্ছ না, এই জায়গাটা কি তোমাদের কাছে মানে অস্পষ্ট হচ্ছে নাকি, আমি তো বুঝতে পারছি না। তোমরা কি পরিষ্কার বুঝতে পারছো? একটু কমেন্ট করে জানাও দেখি যে তোমরা কি, এই যে অনেকে কমেন্ট করছো, মন্দিরা কি কমেন্ট করছো যে হাইড্রোজেন বন্ধনকে ডট ডট দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছ, জি স্যার, আচ্ছা thank you. তো অ্যাকচুয়ালি এই হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধনের আদ্যপান্ত, এবং এই যে হাইড্রোজেন বন্ধনটা পানির মধ্যে তৈরি হচ্ছে, তখন কি হচ্ছে, একটা সমযোজী এই পদার্থের মধ্যে দুই পোল বা ডাইপোল সৃষ্টি হয় এবং একটা মেরু সৃষ্টি হয়। আমরা যে এই যে এক্সাম্পলটা দেখলাম, এই এক্সাম্পল বা পানি অণুর যে এক্সাম্পলটা, সেই এক্সাম্পলটা থেকেও আমরা সেটা বুঝতে পারি। এখন এইভাবে সৃষ্ট একটা ডাইপোলের ঋণাত্মক প্রান্ত অপর ডাইপোলের ধনাত্মক প্রান্ত কর্তৃক আকৃষ্ট হয়ে অনেকগুলো ডাইপোল কি হয়, পরস্পর যুক্ত হয়, পরস্পর যুক্ত হয়ে এরকম একটা পানির অণু গঠন করে। এখন এই যে পানির অণু গঠিত হচ্ছে, এই পানির অণুটার মধ্যে আমরা কিন্তু এই যে এক্সাম্পলটা আছে, এটা কিন্তু হাইড্রোজেন বন্ধনের এক্সাম্পল, ঠিক আছে। আর পানির অণুর এক্সাম্পল যদি আমরা বলি, তাহলে কিন্তু এটাকে আমরা এভাবে বন্ধনী দিয়ে, এখানেও কিন্তু তখন ডট ডট হবে, আর এখানেও কিন্তু তখন ডট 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 হবে, দিয়ে এখানে যদি আমরা এন লিখে দিই তাহলে অনেকগুলো প্রকাশ পাবে, যেটা আমরা জানি। শেষ প্রান্তটা সম্ভবত তোমরা ওই দিকটা দেখতে পাওনি, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিই। হ্যাঁ, এখন মনে হয় দেখতে পাচ্ছ। তো ওই শেষ প্রান্তে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে যদি এন লিখে দিই তাহলে কি হবে, বোঝা যাবে যে অনেকগুলো এন মানে হচ্ছে অনেকগুলো পানির অণু যুক্ত হয়, তাই না? আচ্ছা, তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। সাধারণত হাইড্রোজেন বন্ধন গঠনের যে শর্তগুলো রয়েছে, হাইড্রোজেন বন্ধন কিভাবে গঠিত হবে, এটা শর্তগুলো কি কি? এই হাইড্রোজেন বন্ধন গঠনের জন্য সাধারণত সমযোজী যৌগের মধ্যে তড়িৎ ঋণাত্মক মৌলের সঙ্গে কমপক্ষে একটা হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকতে হবে, তাই না? আচ্ছা, এখন এই হাইড্রোজেন বন্ধনে অংশগ্রহণকারী তড়িৎ ঋণাত্মক মৌলের আকারটাও ছোট হবে, আর যে সকল পরমাণু হাইড্রোজেন বন্ধন গঠন করবে ওই পরমাণুতে কমপক্ষে একটা নিঃসঙ্গ জোড় ইলেকট্রন থাকতে হবে। এটা কিন্তু শর্ত, এগুলো কিন্তু আমাদের হাইড্রোজেন বন্ধন গঠনের শর্ত। এখন হাইড্রোজেনের সাথে অবশ্যই সরাসরি তড়িৎ ঋণাত্মক যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলো একটা কমপক্ষে যুক্ত থাকতে হবে। সেক্ষেত্রে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, হ্যাঁ, ক্লোরিন, এই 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 মৌলগুলো হচ্ছে আমাদের কি তড়িৎ ঋণাত্মক মৌল, এগুলো যুক্ত থাকতে হবে। তো এগুলো ছিল আমাদের হাইড্রোজেন বন্ধন কাকে বলে, হাইড্রোজেন বন্ধন কিভাবে গঠিত হয়, পানির অণুতে কিভাবে হাইড্রোজেন বন্ধন গঠিত হয় এবং হাইড্রোজেন বন্ধন গঠনের যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো আমরা আলোচনা করলাম। এরপরে আমরা আলোচনা করব আজকে আমাদের হাইড্রোজেন বন্ধনের শ্রেণী বিভাগ, হাইড্রোজেন বন্ধনের শ্রেণী বিভাগ।